মেমারি গ্রামীণ হাসপাতালে নতুন আউটডোর ভবনের শিলান্যাস, স্বাস্থ্য পরিকাঠামো আরও মজবুত করার বার্তা সাংসদের। পূর্ব বর্ধমানের গুরুত্বপূর্ণ চিকিৎসা কেন্দ্র মেমারি গ্রামীণ হাসপাতালে নতুন আউটডোর পরিষেবা ভবনের শিলান্যাস করলেন শুক্রবার বর্ধমান পূর্বের সাংসদ ডাক্তার শর্মিলা সরকার।
মেমারি হসপিটালে এসেছিলাম এখানে পরিদর্শনে। তো তখন এসে দেখলাম যে এখানে আউটডোরের একটু সমস্যা রয়েছে। পুরনো যে বিল্ডিংটা আছে সেখান থেকে যদি একটা নতুন বিল্ডিং করা যায়, এখান থেকে ওনারা প্রপোজাল দিয়েছিলেন। তো সেই মতো আমি সেই প্রপোজালটাকে আমি ওপরে মহলে পাঠাই এবং ডিএম অফিসে পাঠিয়ে আপলোড করে সেটা স্যাংশন হয়েছে এবং সেটা আজকে শিলান্যাস হচ্ছে। তো সেই জন্য এখানকার প্রত্যেকটা মানুষ ভীষণ খুশি এবং আমিও এই কাজটি করতে পেরে আমার ভীষণ ভালো লাগছে।
জামালপুর, মেমারি, মন্তেশ্বর ও পান্ডুয়া সহ বিস্তীর্ণ এলাকার মানুষের চিকিৎসার ভরসা এই হাসপাতাল। প্রতিদিন বাড়তে থাকা রোগীর চাপে হাসপাতালের পরিকাঠামো উন্নয়নের প্রয়োজনীয়তা দেখা দিয়েছে। সেই লক্ষ্যে রাজ্য সরকার একাধিক পদক্ষেপ গ্রহণ করেছে। শিলান্যাস অনুষ্ঠানে সাংসদ জানান, হাসপাতালের পরিকাঠামো উন্নত করে মানুষের আরও ভালো চিকিৎসা পরিষেবা নিশ্চিত করতে আমি সব রকমভাবে পাশে থাকব। এছাড়াও মেমারি ও রসুলপুরে দীর্ঘদিনের যানজট সমস্যা সমাধানে রেল বোর্ডকে ওভারব্রিজ নির্মাণের জন্য ফের আবেদন জানাবেন বলেও জানান তিনি।
আমার দিক থেকেও আমি চেষ্টা নিশ্চয়ই করব, কারণ আমি চেষ্টা করছি, আমি লেগেও আছি এটাকে নিয়ে। তো দেখা যাক সেটা কতদূর পর্যন্ত হয় এবং কবে এটা মানে ফলপ্রসূ হয়। আর্মিরা মানে ভীষণ ভালো কাজ করেছেন, তারা তাদের জীবন দিয়ে, জীবন বাজি রেখে কাজ করেছেন, আমাদের দেশকে রক্ষা করেছেন। সেই জন্য তাদেরকে আমার আন্তরিক শুভেচ্ছা জানাই। তারা আরও ভালো থাকুক, সুস্থ থাকুক, এটুকু আমি কামনা করি।
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমান জেলা পরিষদের কর্মাধ্যক্ষ নিত্যানন্দ ব্যানার্জি, মেমারি 1 নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি বিকাশ হাঁসদা, স্বাস্থ্য কর্মাধ্যক্ষ আব্দুল হাকিম, জয়েন্ট বিডিও অনন্যা বেরা, ডাক্তার দেবাশিস বালা সহ একাধিক বিশিষ্টজন ও স্থানীয় মানুষজন।
Bureau report, PB news.
Dreamland nursing home, ঠিকানা ইন্দ্রপ্রস্থ, বাবুরবাগ, পূর্ব বর্ধমান, পিন নম্বর 713104। যোগাযোগের নম্বর 9775163111।